এবার দু হাজার চব্বিশে মমতার বড় ঘোষণা, রাজ্যের প্রত্যেক বেকার যুবক যুবতীরা এবার পাবে দেড় হাজার টাকা করে প্রতি মাসে। এবং আজ জানাবো কোথায় কিভাবে অ্যাপ্লাই করতে হবে, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। এবার রাজ্যবাসীর জন্য পশ্চিমবঙ্গ সরকার নানা রকম প্রকল্প চালু করেছে। এর মধ্যে বেকার যুবক যুবতীদের জন্য রয়েছে যুবশ্রী প্রকল্প। তবে এই প্রকল্পে বিগত বছর যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে দেড় হাজার টাকা করে জমা হবে। অবশ্যই এর জন্য লিস্টে নাম থাকতে হবে। আপনি যদি এখনও আবেদন না করে থাকেন তাহলে আজই দেখে নিন কিভাবে বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে এই প্রকল্প আবেদন করতে পারবেন। তবে এই প্রকল্পে আবেদন করার জন্য প্রার্থীদের বেশ কিছু শর্ত পূরণ করতে হবে। চলুন এবার জেনে নিন সেই শর্তগুলিতে কি রয়েছে। যেমন নাম্বার ওয়ান, ইচ্ছুক প্রার্থীকে অবশ্যই এই রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। নাম্বার টু, এবার রেজিস্ট্রেশন ফর্ম আবেদনকারীকে সমস্ত প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে প্রদান করতে হবে। নাম্বার থ্রি, তথ্য প্রদান করার পরে প্রার্থীদের সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। নাম্বার ফোর, সবশেষে এই রেজিস্ট্রেশন ফর্মটি সাবমিট করতে হবে প্রার্থীকে। এরপরে প্রার্থীকে অনলাইনে একটি রসিদ দেওয়া হবে, যেখানে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড লেখা থাকবে। সেই রেজিস্ট্রেশন ফর্ম এবং তার সঙ্গে দেওয়া রসিদটি প্রিন্ট করে বের করে নিতে হবে। এবার জানুন নাম্বার ফাইভ, ওই প্রিন্ট আউটটি নিয়ে প্রার্থীকে চলে যেতে হবে তার নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে। নাম্বার সিক্স, অফিসে গিয়ে রেজিস্ট্রেশন ফর্ম এবং রসিদটি জমা করে প্রার্থীদের রেজিস্ট্রেশন করা মোবাইল একটি ওটিপি যাবে। এবার জানুন নাম্বার সেভেন, ওই ওটিপিটি ভেরিফিকেশন হয়ে যাওয়ার পরে সংশ্লিষ্ট অফিস থেকে প্রার্থীদের এমপ্লয়মেন্ট ব্যাংকের এমপ্লয়মেন্ট নাম্বার এবং পাসওয়ার্ড লেখা একটি কার্ড দেওয়া হবে। তবে জেনে রাখুন, বর্তমানে এই প্রকল্পে আবেদন চলছে, তাই আর দেরি না করে তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। আবেদন চলবে চার দুই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের চার তারিখ পর্যন্ত আবেদন চলবে অনলাইনে। তো এই ছিল আজকে নিউজ। আরও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।